2টা বাজে পরীমনির ইয়াতে কমেন্টস করে দিছি, আর এটা লই আর 400 গালি গালাজ। তাইলে তুমি এডি করো। আসলে আমি ওই গাছতলা হেয়ানে হইলো আমার রাত 2টাতে ফ্লোর। খাগড়াছড়িতে মাহফিল করি এন সাতখিল করছি, করে যাইতে যাইতে দেখলাম যে আমার পেজে হজরত আল্লামা পরিমণি বাসি আইছে পেজটা। তাই কত দোয়া করে দিছি, তাই যতটুকু দোয়া করলে কবুল হয়। আমি বলছি মহান আল্লাহ আপনাকে দিনের জন্য কবুল করুন। I comments লে তোরা আরো যা গালি গালাজ করছ। কাইল আয় হায় রে হইতাম গেছি হবে বাঙ্গরটা মাহফিল টাহফিল করে 2টার কাছাকাছি ওমা ফেসবুক শরীফে চলিয়েছে আবার ফফি। আমি তো তোকে মতো সিটিং রে শত হইলে তো আমি মানুষ তো। পরিমণি যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? তো পরিমণি আমার প্রিয় বোনের যদি, আমার ছোট বোনের যদি হাজব্যান্ড থাকে, আমি তাকে কিভাবে বিয়ে করব। যদি কোনো কারণে হাজব্যান্ড কোনো সমস্যা হয়, সে যদি দিনের পথে আসে, তার সব ছবিগুলো যদি ডিলেট হয়, কেমন? যদি সে আসতে চায় আসুক না, দরজা তো সব সময় খোলা। তবে ঘরে যদি আমি মারধর খাই, তোরা আমার ফিটের স্থানে একটু ফিট বিছিয়ে রাখিস। আকাশ যদি মাথায় পড়ে ভেঙে ঊর্ধ্বে দুহাত বাড়াস, সুখের সাথে দুঃখের পানে যদি না চায় ধৈর্য ধরে থাকিস। তো তোরা আমার পাশে একটু থাকিস আর কি। I love you. আল্লাহ এই প্রশ্নের জবাব যাতে আমার বাড়িতে না যায়। এডিনই প্রশ্ন করস তোরা। আল্লাহ তো করে হেদায়েত করক।